সোনা মানব ইতিহাসের সবচেয়ে কাঙ্ক্ষিত ধাতু। এর জন্য সাম্রাজ্য গড়ে উঠেছে, আবার ধ্বংস হয়ে গেছে। মানুষের জন্য যুদ্ধ করেছে, সাগর পাড়ি দিয়েছে, এমনকি নিজের আত্মাকেও বিক্রি করে দিয়েছে। কিন্তু যদি এমন হতো সাধারণ কোনো ধাতুকে, যেমন সীসা বা লোহাকে সোনায় পরিণত করা যেত? ইতিহাসের পাতায় এমন একদল রহস্যময় মানুষ ছিলেন যারা ঠিক এই কাজটি করার দাওয়া করতেন। তারা ছিলেন বিজ্ঞানী, দার্শনিক এবং জাদুকরের এক অদ্ভুত মিশ্রণ। রাতের অন্ধকারে তাদের গোপন ল্যাবরেটরিতে তারা প্রকৃতির সবচেয়ে গভীর রহস্য উন্মোচনের চেষ্টা করতেন। তাদের নাম অ্যালকেমিস্ট। তাদের কি সত্যি সোনা তৈরির ক্ষমতা ছিল? তারা কি অমরত্বের ওষুধ এলিক্সির অফ লাইফ আবিষ্কার করতে পেরেছিলেন? নাকি পুরোটাই ছিল এক বিশাল ধোঁকা, এক চতুর প্রতারণা? হিস্ট্রি ডেসক্রাইবারের আজকের ভিডিওতে আমরা সেই অ্যালকেমিস্টদের নিষিদ্ধ জগতে প্রবেশ করব, ডুব দেবতাদের অজানা ইতিহাসে, যা আধুনিক রসায়নের জন্ম দিয়েছে, কিন্তু আজও যার অনেক অধ্যায় রহস্যের কুয়াশায় ঢাকা। চলুন সেই সোনা তৈরির রহস্যময় যাত্রায় পাড়ি জমানো যাক। অ্যালকেমির ধারণাটি শুনলেই আমাদের মনে সোনা তৈরির কথা ভেসে ওঠে, কিন্তু অ্যালকেমির আসল উদ্দেশ্য ছিল আরও অনেক বেশি গভীর এবং দার্শনিক। এর শেকড় প্রথিত হয়েছে হাজার হাজার বছর আগের প্রাচীন মিশর, গ্রিস এবং চীনের সভ্যতায়। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত তাদের জ্ঞানের দেবতা থোত এই বিদ্যার প্রবর্তক। পরবর্তীতে গ্রিকরা এই দেবতাকেই তাদের দেবতা হার্মিসের সাথে এক করে হার্মিস ত্রিসমেগিস্টস বা ত্রিগুণে মহান হার্মিস নামে পূজা করতেন। বলা হয় তিনিই সেই কিংবদন্তি এমারেল্ড ট্যাবলেট রচনা করেছিলেন, যেখানে মহাবিশ্বের সমস্ত রহস্যের সূত্র লেখা ছিল। সেই ট্যাবলেটের একটি বিখ্যাত উক্তি হল অ্যাজ অ্যাবাভ সো বিলো, অর্থাৎ যা ওপরে তাই নিচে। এর মানে হল মহাবিশ্ব বা ম্যাক্রোকজম এবং মানুষ বা মাইক্রোকজম একই ঐশ্বরিক নিয়মে চলে। তাই মহাবিশ্বের নিয়মকে বুঝতে পারলে নিজেকেও পরিবর্তন করা সম্ভব। এই দর্শনই অ্যালকেমির মূল ভিত্তি। অ্যালকেমিস্টদের জন্য সাধারণ ধাতু সীসাকে সোনায় পরিণত করাটা ছিল শুধু একটি বাহ্যিক প্রক্রিয়া নয়, এটি ছিল একটি রূপক। তাদের আসল লক্ষ্য ছিল মানুষের আত্মাকে তার অপূর্ণ সীসার মতো অবস্থা থেকে পরিশুদ্ধ করে সোনার মতো নিখুঁত এবং আধ্যাত্মিক অবস্থায় উন্নীত করা। অর্থাৎ এটি ছিল একই সাথে একটি বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক যাত্রা। মিশর এবং গ্রিসের পর অ্যালকেমির জ্ঞান প্রবেশ করে ইসলামিক বিশ্বে। অষ্টম থেকে 13শ শতাব্দী পর্যন্ত মুসলিম বিজ্ঞানীরা অ্যালকেমিকে এক নতুন উচ্চতায় নিয়ে যান। তারা এটিকে নিছক দর্শন বা জাদুবিদ্যা থেকে বের করে একটি পরীক্ষামূলক বিজ্ঞানে পরিণত করার চেষ্টা করেন।
এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন জাবির ইবন হাইয়ান, যাকে অ্যালকেমির জনক এবং আধুনিক রসায়নের অন্যতম পথিকৃৎ হিসেবে বিবেচনা করা হয়। তিনি প্রথম পরীক্ষাগারে বিভিন্ন বৈজ্ঞানিক প্রক্রিয়া যেমন ডিস্টিলেশন, ক্রিস্টালাইজেশন, ক্যালসিনেশন পদ্ধতি ব্যবহার করেন। তিনি বিশ্বাস করতেন সমস্ত ধাতু সালফার এবং পারদ এই দুটি মূল উপাদানের বিভিন্ন অনুপাতে তৈরি। তাই যদি এই অনুপাতকে পরিবর্তন করা যায়, তাহলে এক ধাতুকে অন্য ধাতুতে রূপান্তর করাও সম্ভব। জাবির এবং তার অনুসারীরাই প্রথম সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড এবং অ্যাকোয়ারেজিয়া, যা সোনা গলাতে পারে, মতো গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ আবিষ্কার করেন। তাদের কাজই পরবর্তীকালে ইউরোপীয় অ্যালকেমিস্ট এবং বিজ্ঞানীদের জন্য ভিত্তি তৈরি করে দিয়েছিল। তারা সোনা তৈরির রহস্যের সন্ধান করতে গিয়ে অজান্তেই জন্ম দিয়েছিল আধুনিক রসায়ন শাস্ত্রের।
ইসলামিক বিশ্ব থেকে আলকেমির জ্ঞান যখন মধ্যযুগীয় ইউরোপে প্রবেশ করে, তখন তা এক নতুন এবং আরও বেশি রহস্যময় রূপ ধারণ করে। সেই সময় ইউরোপ ছিল প্লেগ, যুদ্ধ এবং ধর্মীয় গোঁড়ামিতে আচ্ছন্ন। মানুষ খুঁজছিল নিরাময়, অমরত্ব এবং অলৌকিক কোনো সমাধান। আর আলকেমিস্টরা তাদের সেই আশাই দেখাতেন। এই যুগের সবচেয়ে প্রভাবশালী এবং বিতর্কিত আলকেমিস্ট ছিলেন পারাসেলসেস। তিনি ছিলেন একজন সুইস চিকিৎসক, জ্যোতিষী এবং আলকেমিস্ট। তিনি তৎকালীন চিকিৎসা ব্যবস্থার কঠোর সমালোচক ছিলেন। তিনি বিশ্বাস করতেন রোগের চিকিৎসা শুধু ভেষজ উদ্ভিদ দিয়ে নয়, বরং খনিজ এবং রাসায়নিক পদার্থ দিয়েও করা সম্ভব। তিনি প্রথম জিঙ্ক, পারদ এবং অন্যান্য ধাতুর যৌগ ওষুধ হিসেবে ব্যবহার করেন, যা ইয়াত্রোকেমিস্ট্রি বা চিকিৎসা রসায়নের সূচনা করে। পারাসেলসাসের মূল ধারণা ছিল অসুস্থতা হল শরীরের ভেতরের রাসায়নিক ভারসাম্যহীনতার ফল, তাই সঠিক রাসায়নিক পদার্থ প্রয়োগ করে সেই ভারসাম্য ফিরিয়ে আনা সম্ভব। তার বিখ্যাত উক্তি ছিল, বিষ এবং ঔষধের মধ্যে পার্থক্য শুধু তার মাত্রার ওপর নির্ভর করে। ইউরোপীয় আলকেমিস্টদের সাধনার কেন্দ্রবিন্দুতে ছিল দুটি পৌরাণিক বস্তু। এক, philosopher's stone বা পরশ পাথর। এটি ছিল আলকেমির সর্বোচ্চ অর্জন। বলা হতো এটি এমন এক রহস্যময় পদার্থ যা সাধারণ ধাতুকে স্পর্শ করলেই সোনায় পরিণত করতে পারে। এটি কোনো সাধারণ পাথর নয়, বরং এটি একটি লাল রঙের পাউডার বা মোমের মতো পদার্থ হতে পারে বলে বিশ্বাস করা হতো। আলকেমিস্টরা মনে করতেন এই পাথরটি প্রকৃতির সমস্ত শক্তির আধার। 2, এলিক্সিয়ার অফ লাইফ বা অমরত্বের ওষুধ। এটি ছিল এমন এক জাদুকরী তরল যা পান করলে মানুষ অনন্ত যৌবন এবং অমরত্ব লাভ করতে পারত। অনেক আলকেমিস্ট বিশ্বাস করতেন যে ফিলোসফার স্টোনকেই যদি কোনো তরলে দ্রবীভূত করা যায়, তাহলেই এলিক্সিয়ার অফ লাইফ তৈরি হবে।
এই দুটি বস্তুর সন্ধানে আলকেমিস্টরা রাতের পর রাত তাদের ল্যাবরেটরিতে বিপজ্জনক এবং গোপন পরীক্ষায় মগ্ন রাখত। তারা বিভিন্ন খনিজ, ধাতু, এমনকি রক্ত ও মূত্রর মতো জৈব পদার্থ নিয়েও পরীক্ষা নিরীক্ষা চালাতেন। এই নিরন্তর প্রচেষ্টার পেছনে ছিল সোনা এবং অমরত্বের লোভ, কিন্তু একই সাথে ছিল প্রকৃতির গভীরতম রহস্যকে জানার এক অদম্য আকাঙ্ক্ষা।
আলকেমির ইতিহাসে এমন কিছু নাম রয়েছে যা কিংবদন্তিতে পরিণত হয়েছে। তাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হলেন নিকোলাস ফ্ল্যামেল। হ্যারি পটার সিরিজের কারণে আজ তার নাম অনেকেই জানে, কিন্তু তার পেছনের আসল গল্পটি আরও বেশি রহস্যময়। ফ্ল্যামেল ছিলেন চতুর্দশ শতাব্দীর প্যারিসের একজন সাধারণ বই বিক্রেতা এবং লিপিকার। তার জীবন বদলে যায় যখন তিনি একদিন স্বপ্নে এক দেবদূতের দেখা পান। সেই দেবদূত তাকে একটি অদ্ভুত এবং প্রাচীন বই দেখিয়ে বলেন, ফ্ল্যামেল, এই বইটি ভালো করে দেখো, তুমি এর কিছুই বুঝবে না, কিন্তু একদিন তুমি এর মধ্যে এমন কিছু দেখতে পাবে যা আর কেউ দেখতে পাবে না। কিছুদিন পর সত্যিই এক ব্যক্তি তার দোকানে এসে সেই রহস্যময় বইটি বিক্রি করে। বইটি ছিল তামা দিয়ে বাঁধানো এবং এর পাতাগুলো ছিল গাছের ছাল দিয়ে তৈরি। এর ভাষা ছিল দুর্বোধ্য এবং এতে ছিল বিভিন্ন অদ্ভুত প্রতীক ও চিত্র। বইটির লেখকের নাম ছিল আব্রাহাম the Jew. Flamel পরবর্তী ২১ বছর ধরে এই বইটির রহস্য উদ্ধারের চেষ্টা করেন। তিনি বুঝতে পারেন এটি আলকেমির এক গভীর জ্ঞানের বই, যা philosopher's stone তৈরির গোপন প্রক্রিয়া বর্ণনা করছে। কিন্তু এর ভাষা তিনি একা বুঝতে পারছিলেন না। অবশেষে তিনি স্পেনে তীর্থযাত্রার নামে যাত্রা করেন এবং সেখানে এক জ্ঞানী ইহুদি পণ্ডিতের দেখা পান, যিনি তাকে বইটির রহস্য বুঝতে সাহায্য করেন। কিংবদন্তি অনুযায়ী প্যারিসে ফিরে আসার পর ১৩৮২ সালের ১৭ই জানুয়ারি ফ্ল্যামেল এবং তার স্ত্রী পেরেনেল প্রথমবার সফলভাবে পারদকে রূপায় এবং পরবর্তীতে সোনায় পরিণত করেন। এই ঘটনার পর ফ্ল্যামেলের জীবন পুরোপুরি বদলে যায়। একজন সাধারণ বই বিক্রেতা থেকে তিনি প্যারিসের অন্যতম ধনী ব্যক্তিতে পরিণত হন। কিন্তু তিনি এই সম্পদ নিজের জন্য ভোগ করেননি। তিনি প্যারিসে অসংখ্য হাসপাতাল, গির্জা এবং এতিমখানা তৈরি করেন। তার এই হঠাৎ বিপুল ধন সম্পদের উৎস নিয়ে মানুষের মনে কৌতূহল তৈরি হলেও তিনি তার রহস্য কখনোই প্রকাশ করেননি। তার মৃত্যুর পরেও রহস্য তাকে ছেড়ে যায়নি। বলা হয় তিনি এবং তার স্ত্রী আসলে মারা যাননি, বরং তারা এলিক্সির অফ লাইফ পান করে অমরত্ব লাভ করেছিলেন এবং আজও তারা কোথাও জীবিত আছেন। এমনকি সপ্তদশ শতাব্দীতেও অনেকে দাবা করেছেন যে তারা ফ্ল্যামেলকে ভারতে দেখেছেন। নিকোলাস ফ্ল্যামেলের গল্প কি সত্যি? তিনি কি সত্যিই সোনা তৈরি করতে পেরেছিলেন, নাকি এটি শুধু একটি সুন্দর কিংবদন্তি? এর কোনো নিশ্চিত উত্তর নেই, কিন্তু তার কাহিনী আলকেমির রহস্যময়তাকে চিরকালের জন্য অমর করে রেখেছে।
যেখানেই বিপুল সম্পদ এবং ক্ষমতার লোভ থাকে, সেখানেই জন্ম নেয় প্রতারণা এবং ধোঁকাবাজি। আলকেমির ইতিহাসও এর ব্যতিক্রম নয়। অনেক জ্ঞানী এবং সৎ আলকেমিস্ট যেমন ছিলেন, তেমনই ছিল অসংখ্য প্রতারক এবং চতুর ধোঁকাবাজ, যারা মানুষের বিশ্বাস এবং লোভকে পুঁজি করে নিজেদের ভাগ্য গড়ত। এই প্রতারক আলকেমিস্টরা সাধারণত ধনী রাজা, রানী এবং অভিজাতদের লক্ষ্যবস্তু বানাত। তারা দাবি করত তাদের কাছে সোনা তৈরির গোপন জ্ঞান রয়েছে। এই জ্ঞান দেওয়ার বিনিময়ে বা সোনা তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তারা অগ্রিম বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিত। তাদের প্রতারণার কৌশলগুলো ছিল অত্যন্ত চতুর, যেমন ফাঁপা কাঠি বা চামচ। তারা একটি ফাঁপা নাড়ানোর কাঠি বা চামচের ভেতরে সোনার গুঁড়ো লুকিয়ে রাখত। তারপর যখন তারা গলিত সীসার পাত্রটি সেই কাঠি দিয়ে নাড়াত, তখন কৌশলে কাঠির মুখটি গলিয়ে দিত এবং ভেতরের সোনা গলিত ধাতুর সাথে মিশে যেত। ফলাফল দেখে রাজা বা পৃষ্ঠপোষক মুগ্ধ হয়ে যেতেন। বিশেষ প্রলেপযুক্ত পাত্র। অনেক সময় তারা এমন একটি পাত্র ব্যবহার করত যার ভেতরের অংশে সোনার একটি পাতলা প্রলেপ দেওয়া থাকত এবং তার ওপর মোমের আস্তরণ থাকত। যখন পাত্রটি গরম করা হতো, তখন মোম গলে যেত এবং সোনার প্রলেপটি বেরিয়ে এসে গলিত ধাতুর সাথে মিশে যেত। হাত সাফাই। কিছু প্রতারক নিছক হাত সাফাইয়ের মাধ্যমে এক টুকরো সীসাকে লুকিয়ে রেখে তার জায়গায় এক টুকরো সোনা হাজির করত এবং দাবি করত যে সে এটিকে রূপান্তরিত করেছে। কিন্তু এই প্রতারণার খেলা সব সময় চলত না। যখন রাজা বা পৃষ্ঠপোষক বুঝতে পারতেন যে তারা প্রতারিত হয়েছেন, তখন সেই ভুয়া আলকেমিস্টদের পরিণতি হতো ভয়ঙ্কর। অনেককেই প্রতারণার দায় ফাঁসিতে ঝোলানো হয়েছে বা জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে। এই প্রতারকদের কারণেই সত্যিকারের জ্ঞানী আলকেমিস্টদেরও সন্দেহের চোখে দেখা হতো এবং আলকেমি বিদ্যাটি ধীরে ধীরে তার সম্মান হারাতে শুরু করে।
সপ্তদশ এবং অষ্টাদশ শতাব্দীতে ইউরোপে বৈজ্ঞানিক বিপ্লবের সূচনা হয়। রবার্ট বয়েল, যিনি the sceptical chemist বইটি লিখেছিলেন, তিনি আলকেমির রহস্যময় এবং আধ্যাত্মিক দিকগুলোকে প্রত্যাখ্যান করেন এবং পরীক্ষামূলক প্রমাণের ওপর ভিত্তি করে রসায়নকে একটি নতুন বিজ্ঞানের রূপ দেন। তাকেই আধুনিক রসায়নের জনক বলা হয়। আশ্চর্যের বিষয় হল, স্যার আইজ্যাক নিউটনের মতো মহান বিজ্ঞানী, যিনি মাধ্যাকর্ষণ এবং গতির সূত্র আবিষ্কার করেছিলেন, তিনিও ছিলেন একজন একনিষ্ঠ আলকেমিস্ট।
তিনি তার জীবনের একটি বড় অংশ আলকেমির গোপন পরীক্ষা নিরীক্ষায় ব্যয় করেছিলেন। তার অপ্রকাশিত লেখা থেকে জানা যায়, তিনি philosopher's stone এবং প্রকৃতির গভীর রহস্যের সন্ধানে মগ্ন ছিলেন। কিন্তু বৈজ্ঞানিক বিপ্লবের যুগে আলকেমির রহস্যময়তা ধীরে ধীরে কমে আসে এবং এটি আধুনিক রসায়নের মধ্যে বিলীন হয়ে যায়। কিন্তু আলকেমির স্বপ্ন কি সত্যিই মরে গেছে? বিংশ শতাব্দীতে পারমাণবিক পদার্থবিজ্ঞানের উত্থানের সাথে সাথে আমরা জানতে পারি যে এক মৌলকে অন্য মৌলে রূপান্তরিত করা সত্যিই সম্ভব। এই প্রক্রিয়াকে বলা হয় নিউক্লিয়ার ট্রান্সমিউটেশন। পারমাণবিক চুল্লি বা পার্টিকল অ্যাক্সিলারেটরের মধ্যে উচ্চ শক্তি প্রয়োগ করে বিজ্ঞানীরা সীসা বা পারদের পরমাণুর গঠন পরিবর্তন করে তাকে সোনায় পরিণত করতে সফল হয়েছেন। তাহলে কি আলকেমিস্টরা সঠিক ছিলেন? হ্যাঁ এবং না। তারা যা করতে চেয়েছিলেন তা নীতিগতভাবে সম্ভব, কিন্তু এই প্রক্রিয়ায় যে পরিমাণ শক্তি এবং অর্থ খরচ হয় তা দিয়ে উৎপাদিত সোনার দামের চেয়েও বহুগুণ বেশি। তাই বাণিজ্যিক দিক থেকে এটি একেবারেই অলাভজনক। আলকেমির ইতিহাস হল আলো এবং অন্ধকারের এক অদ্ভুত মিশ্রণ। একদিকে এটি ছিল প্রতারণা এবং অবাস্তব কল্পনার জগৎ, অন্যদিকে এটি ছিল জ্ঞান, দর্শন এবং প্রকৃতির রহস্য উন্মোচনের এক মহৎ প্রচেষ্টা। আলকেমিস্টরা হয়তো সোনা তৈরি করে ধনী হতে পারেননি বা অমরত্ব লাভ করতে পারেননি, কিন্তু তাদের সেই নিরন্তর সাধনা এবং পরীক্ষা নিরীক্ষার পথ ধরেই জন্ম নিয়েছে আধুনিক রসায়ন, চিকিৎসা এবং পদার্থবিজ্ঞান। তাদের গল্প আমাদের শেখায় যে বিজ্ঞানের সাথে আধ্যাত্মিকতার সম্পর্ক কতটা গভীর হতে পারে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সবচেয়ে বড় রূপান্তরটি কোনো ধাতুর নয়, বরং আমাদের নিজেদের চেতনার। আলকেমিস্টদের সেই নিষিদ্ধ জ্ঞান হয়তো হারিয়ে গেছে, কিন্তু তাদের সেই অদম্য কৌতূহল এবং অজানাকে জানার আকাঙ্ক্ষা আজও আমাদের পথ দেখায়।